নমস্কার, Kakdwip.com একটা নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। রয়েছি কাকদ্বীপ ফুলমেলা 2025। এই 2025-এর ফুলমেলা অন্যান্য বছরের থেকে অনেকটা আলাদাই ছোঁয়া প্রস্তুত করেছে। তার বিভিন্ন মুহূর্ত আমরা উদ্বোধনী দিন থেকে আজ পর্যন্ত তুলে ধরেছি। যে ভিড় শুধু ভাবা যায় না আর কল্পনা করা যায় না, এত সংখ্যক মানুষ এই ফুলমেলায় এসেছিলেন যা এখানকার কর্মকর্তাদেরকে চিন্তায় ফেলে দিয়েছিল। তবে ওনারা এই কথা দিয়েছেন, সমস্ত মানুষজন আসবেন, তাদের সমস্ত দিকের সুব্যবস্থা রাখার জন্য ওনারা চেষ্টা চালাচ্ছেন। বিভিন্ন দিকে সিকিউরিটি রয়েছে, স্বেচ্ছাসেবকরা রয়েছে, ওনারা অতি অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করার জন্য প্রস্তুত রয়েছেন। ফুলমেলায় কি কি রয়েছে সেগুলো আপনাদেরকে এক ঝলক দেখাবো। এই ফুলমেলাতে আমরা দেখব এবং আপনাদেরকে দেখাবো প্রচুর বাহারি ফুল ও ফলের গাছ রয়েছে। এমন কিছু বাহারি পাতার গাছ রয়েছে যেটা নাকি থাইল্যান্ড থেকে এসেছে, কোরিয়া থেকে এসেছে, সাউথ কোরিয়া থেকে এসেছে। তো এমন কিছু বিরল গাছ রয়েছে এই ফুলমেলার আসরে। একটা টবে একটা বড় মাপের ফল বা সবজি, এটা ফোটানো সহজ কথা নয়, সেটা এই কাকদ্বীপ ফুল মেলাতে দেখা মিলবে। আর তার সাথে রয়েছে আনন্দমেলার আসর, যে আনন্দমেলা আমাদের এই কাকদ্বীপে একটা বড় মাপের সাড়া ফেলে, যেখানে ছোট থেকে বড় সবাই উৎসবে মেতে ওঠে, দুর্গোৎসব কিংবা অন্যান্য পুজোর মতো। আর লোক ধরানোর জায়গা থাকে না সেই আনন্দমেলার আসরে। সেখানে রয়েছে জমিয়ে খাওয়া দাওয়া, কেনাকাটা, আর তার সঙ্গে মেলায় নাগরদোলা চড়ার অন্য ধরনের মজা। তো সব মিলিয়ে ফুলমেলা এখন জমজমাটি। চলুন ঘুরে দেখি আর আপনাদেরকে দেখাই ফুলমেলা কেমন চলছে, আর তার সাথে কথা বলে নেব ছোট থেকে বড় সবার সাথে। অসংখ্য ফুল আর সাথে ফুলের মতো শিশুরাও জমা হয়েছে কাকদ্বীপ ফুল মেলায়, আর তার সাথে রয়েছে তাদের পরিবারের সবার ভিড়। এই ফুল মেলায় ফুল দেখার জন্য মানুষ আসেন, কিছু ফল দেখার জন্য মানুষ আসেন, আর আসেন ভালোবাসার টানে। চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চে, সাথে ফুল মেলার সমস্ত জমজমাটি আসর, সব মিলে 2025-এর ফুল মেলা একদম পরিপূর্ণতা লাভ করেছে। তার সাথে Kakdwip.com team আমরা রয়েছি। আজকের এবং অন্যান্য দিনের সমস্ত আপডেট দিয়েছি। আপনারা অতি অবশ্যই আমাদের পেজে নতুন হলে পেজটাকে ফলো করবেন এবং যারা রয়েছেন অতি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অতি অবশ্যই আমাদের সাথে জুড়ে থাকবেন। Kakdwip.com তোমার সাথে তোমার পাশে, কাকদ্বীপ ফুলমেলা 2025 থেকে আপনাদের জন্য।
32তম ফুলমেলায় আমরা প্রচণ্ডভাবে খাটছি, ভীষণভাবে খাটছি। সেই 1.5 মাস ধরে আমাদের ঘুম নেই। এই মেলাকে সাফল্যমণ্ডিত করার জন্যে আমরা প্রাণপাত চেষ্টা করে যাচ্ছি। না, এবছর মেলাতে প্রথম দিনে হয়তো ততটা মানে উদ্বোধনী অনুষ্ঠান হিসেবে যেটা হয় সেরম হয়েছে, কিন্তু তারপর থেকে বিশেষ করে গতকাল এমন ভিড় হয়েছে যেটা কল্পনাতীত, যার ফলে আমাদের একটা গেট বন্ধ করতে বাধ্য হয়েছিলাম আমরা। তা প্রচুর ভিড় হচ্ছে, এটাই বলতে পারি।
এই যে আনন্দ মেলা, বিশেষ করে এই 32তম আনন্দ মেলা, আনন্দ মেলা প্রথম থেকেই হয়ে আসছে যখন থেকে বিধান ময়দানে হয়। এই বছর আনন্দ মেলা অস্বাভাবিক বিক্রি হচ্ছে। নাগরদোলা প্রভৃতি যে সমস্ত আমোদজনক ইনস্ট্রুমেন্ট এসছে, এলাকাবাসীরা প্রচণ্ডভাবে আনন্দ এবং উৎসাহ বোধ করছে এবং নিচ্ছে খুব ভালোভাবে।
আমি প্রথমেই বলছি, এই ফুল মেলার মূল উদ্দেশ্য ছিল গাছ বাঁচানো, পরিবেশকে রক্ষা করা। সেই করতে গিয়ে এখানে আমাদের প্রথম 5-7 বছর দুটি লোকই ফুল আনতো, গাছ গাছাড়ি আনতো। আজকের আমাদের 34 জন প্রতিযোগী এখানে এসছে। সেই দিক থেকে আমি মনে করছি যে আমাদের এই ফুল মেলা করে মানুষের উপকার করতে পেরেছি, এইটাই আমাদের সার্থক। আমার পরবর্তী যারা আছেন বা আসবেন, আমি তাদের কাছে অনুরোধ করে যাব, হয়তো আমি তো সব দিন থাকতে পারবো না, অনুরোধ করে যাব এই ফুল মেলাকে যাতে দীর্ঘায়িত করে চালিয়ে যায়।
মানুষ খুবই সুন্দরভাবে এ করছেন, কিন্তু কথা হচ্ছে, সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা ভীষণভাবে আপ্লুত, আনন্দিত এই কারণেই যে উদ্দেশ্য নিয়ে এই ফুলমেলা বা এই এগ্রি হর্টিকালচার সোসাইটির জন্ম, তার পরিপ্রেক্ষিতে আমাদের 92 সালে যে প্রজেক্ট হয়েছিল তাতে যারা উদ্যোগী ছিলেন তারা তো করে গেছেন, তারপরে নেক্সট প্রজন্ম যারা যেভাবে সুন্দরভাবে চালিয়ে আসছেন, আজকে 32 বছর 33 বছর হওয়ার কথা, সেই জায়গায় 32 বছর যেভাবে চালিয়ে যাচ্ছেন, সেটা আমরা চেষ্টা করছি সবাইকে আনন্দদানের জন্যে, সেই আনন্দদান যাতে অব্যাহত থাকে সেটা চেষ্টা করছি। এক। দ্বিতীয় কথা হচ্ছে এই যে আমাদের আগে যে সভাপতি মশাই যে কথাটা বললেন যে আমরা গাছ বাঁচানো, গাছ রক্ষা করা, পরিবেশ রক্ষা করা, তার মূল মন্ত্র হচ্ছে সেই সৃষ্টি হচ্ছে 1972 সালে, যখন সুন্দরবনের মোটে জন্ম হয়েছিল। গভর্নমেন্ট বলেছিল যে এই সুন্দরবন তৈরি হচ্ছে 72 সালে সিদ্ধার্থ শঙ্কর রায়ের আমলে। আমাদের 92 সাল থেকে যে সমস্ত কাজগুলো হলো তার মূল কর্ণধার হিসেবে, এবং আমরা আপ্লুত গর্বিত যে যারা আছেন পরিচালন কমিটিতে তারা, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। আর এই বয়সে আমাদের সভাপতি যেভাবে কর্মনিষ্ঠভাবে কাজ করে যাচ্ছেন তাতে কত সাধুবাদ জানাই। আর সাংস্কৃতিক অনুষ্ঠানের তাদের অনস্বীকার্য।
Kakdwip.com-এর মাধ্যমে 32তম ফুলমেলার কমিটির এই বিধান ময়দান থেকে সকলকে হার্দিক শুভকামনা জানাই। আমরা গতকাল যা দেখেছি, গেট বন্ধ করে রেখেছিলাম। আগামীকালের জন্য আমরা হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশকে অনুরোধ করেছি পুলিশ এখানে ডিপ্লয় করার জন্য, ক্রাউড ম্যানেজমেন্টের জন্য। আর একটি বিষয়ই আমি বলবো, আনন্দ মেলা বলো আর ফুল মেলা বলো, মানুষগুলো যেভাবে আনন্দ করছে, প্রচুর মানুষ এই অফিস টাইমের পরেই প্রচুর মানুষ এসে যাচ্ছে।
ওকে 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 ওই মহিলা, হ্যাঁ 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 হ্যাঁ।
আজকেরও দেখেন এই সময়ই আসছে। এবং মানুষের মনের ওপরে যেটা প্রভাব সেটা হলো এতগুলো ফুল এবং গাছ দেখে তাদের মনটাই ফুলে পরিণত হয়ে যাচ্ছে। এটা আমার দারুণ লেগেছে। আমরা অফিস থেকে লক্ষ্য রাখছি যে মানুষ যে আনন্দ করছে, এটা সমস্ত রকমের আনন্দের বহিঃপ্রকাশের থেকে সম্পূর্ণ আলাদা। এটা নির্মল আনন্দ, এখানে অন্য কিছুর ছোঁয়া নেই। মানুষগুলোর মন ফুলের মতো হেসে উঠছে। আর শিশুদের উপস্থিতি আমি বিশেষভাবে লক্ষ্য করেছি, যুবক যুবতীদের উপস্থিতি বিশেষভাবে লক্ষ্য করেছি। এই জায়গায় আমরা বুড়োরা কোথাও যেন একটু হেরে যাচ্ছি। আসুন বুড়োরা আসুন, এদের সঙ্গে আমরা টেক্কা দেব।
প্রচণ্ড ভিড়ের মধ্যে সবাইকে একটু দূরে সরিয়ে শেষ মুহূর্তে আপনাদেরকে বলি, এতক্ষণ ঘুরে দেখালাম আপনাদের কাকদ্বীপের বিধান ময়দানে ফুল মেলার সাথে আনন্দ মেলা। তো শেষ পর্যন্ত জুড়ে থাকার জন্য ধন্যবাদ। অতি অবশ্যই আগামী নেক্সট যে ভিডিওগুলো আসছে আমাদের সাথে জুড়ে থাকবেন। আপনাদের সবাইকে আরও একবার ইংরাজি নববর্ষের শুভেচ্ছা। সেই সঙ্গে সবাইকে বলবো লাইক শেয়ার কমেন্ট করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, ভালো থাকবেন। দেখা হবে নতুন কিছু নিয়ে। Kakdwip.com তোমার সাথে তোমার পাশে।